আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি আবারও তো তারেক কিং রিমুভ সেন্টারে। তো আমার যেই ট্যাটুটা ছিল তো ওটা 40% উঠে গেছে, তো আবারও যাচ্ছি বাকিগুলো উঠাতে। তো কিভাবে কাজটা করি সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, তো ভিডিওটা ওয়াচিং করবেন। তো দেখতে থাকুন কিভাবে যাই ওনার লোকেশনে।
Hold me close till I get up. Time
তো ফাইনালি চলে আসলাম ধানমন্ডি 32 নম্বর মেট্রো শপিং মল। আর হচ্ছে এই মার্কেটটা খুবই সুন্দর, তো আপনারা অবশ্যই চলে আসতে পারেন এই মার্কেটে। যারা কেনাকাটা করতে চান কেনাকাটা করতে পারবেন। আর চাইলে হচ্ছে ওনাদের শপে আসতে চাইলে আপনারা লিফট ব্যবহার করতে পারেন, বা লিফট সিঁড়ি আছে, সিঁড়িতে চলে আসতে পারেন। আর হচ্ছে পাশে সিঁড়িও আছে, সিঁড়িও আসতে পারেন। তো খুবই সুন্দর একটা মার্কেট। তো এখানে হচ্ছে আপনার লিফট দিয়ে আমি যাচ্ছি লেভেল 3-তে। তো তিনতলায় চলে গেলেই আপনারা চলে যেতে পারবেন তারেক কিং রিমুভ সেন্টারে। তো আর দেরি না করে আমরা চলে আসবো আর ট্যাটুটা উঠে ফেলবো। যারা মুসলিম ভাইরা আছেন, আমার মতো অনেক ভুক্তভোগী, তো চলে আসেন তারেক কিং রিমুভ সেন্টার।
40% ডিসকাউন্ট চলতেছে। 40% ডিসকাউন্ট কে কে পেতে চান অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই, অবশ্যই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
দেখতে পারতেছেন সেই তারেক কিং রিমুভ সেন্টারে চলে আসলাম। তো ভিতরে ভাইয়া বসে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আজাদ ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হঠাৎ করে আজকে চলে আসলেন।
তো চলে আসলাম, ওই যে লাস্ট একবার যে করে গেলাম, তো হাতের রিমুভটা মানে মোটামুটি শুকিয়ে গেছে। তো আমি চাচ্ছি যে আবার একবার সেকশন নেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ 100% রিমুভ করা যাবে। আর এখন কিন্তু আমাদের মানে আপনাদের অডিয়েন্স কিন্তু জানেন, আমাদের কিন্তু 40% ডিসকাউন্ট চলতেছে।
তো 40% ডিসকাউন্ট চলতেছে, তো ভাইয়ারা চলে আসতে পারেন।
হ্যাঁ, এটা 2025 সালের জন্য আর কি, নতুন বছর উপলক্ষে 2000, এই কারণে আমাদের 40% ডিসকাউন্ট চলতেছে। যারা যারা এখনো দেখেন,
তো এখানে ভাইয়া আরও কি কি কাজ করা হয় আপনাদের?
এখানে পুরো একটা চার্ট দেওয়া আছে, আপনি একটু দেখেন।
তো এখানে দেখতে পারতেছেন ওনাদের এই যে চার্ট দেওয়া আছে। তো এখান থেকে প্রত্যেকটা সেকশন কি কি কাজ করে ওনারা, তো এইখান থেকে দেখে নেবেন। তো যে রেট দেওয়া আছে ওইখান থেকে আপনারা 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন তো তারেক কিং রিমুভ সেন্টারে। তো আমার হাতের এই যে কাজটা দেখতে পারতেছেন, দেখেন আগে কিন্তু অনেক গভীর ছিল মানে লেখাটা, এখন কিন্তু একদম চলে গেছে। তো এখানে ছোট যেটা দেখাইছিলাম আমি, ওইটাও কিন্তু প্রায় মোটামুটি শেষের দিকে। তো এটা বাকি কাজটা কিভাবে সুন্দরভাবে ওনারা উঠায়, তো ওই কাজটা নিয়ে আজকে এই ভিডিওটা। তো যারা যারা 40% ডিসকাউন্টে এই ট্যাটুগুলো উঠাতে চাচ্ছেন, যে অনেকে আছে দেখা যাচ্ছে অনেক ওভার প্রাইসের জন্য উঠাতে পারতেছেন না, তো তাদের জন্য আজকে এই অফারটা 40% ডিসকাউন্ট। যে যারাই উঠাবেন 40% ডিসকাউন্ট পাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন কিভাবে করে।
তো ভাই চলেন শুরু করে দিই।
তো ফাইনালি দেখতেই পারতেছেন ওনাদের বাইরে থেকে মেশিনগুলো আনানো। তো খুব প্রিমিয়াম কোয়ালিটি এই মেশিনগুলো। তো অনেক সুন্দরভাবে ওনারা কাজ করে থাকে, তো ব্যবহারও অনেক ভালো। আর ওনাদের 100% ট্যাটু রিমুভ করা হয়। যারা ট্যাটু যদি না উঠে তাহলে ওনারা টাকা ক্যাশটা ব্যাক করে দেয়। তো সবাই আসবেন ওনার দোকানে, তো ওনাদের আসলে কাজ দেখে আপনারা টাকা দিবেন। তো ফাইনালি আমার হাত তো দেখতেই পারছেন আপনারা সবাই যে আমার ট্যাটুটা আগে কীরকম ছিল, এর আগের ভিডিওতে দিছি, তো এখন কেমন আছে, এখন মোটামুটি অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। তো আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে, যেহেতু আমি ভয় পাইছি কারণ আমরা একদিন তো কবরে চলেই যাব। তো ওই যে রিমুভ 100% রিমুভ যে সাইনবোর্ডটা দেখতে পারতেছেন, তো এই ফাইনালি আসলে এই ভয়ের কারণে আসলে আমি উঠাই ফেলতেছি। যারা মুসলিম ভাইরা আছেন, আমি আবার বারবার বলে দিই ভাই, আপনারা যারা ট্যাটু উঠাতে চাচ্ছেন তো উঠাই ফেলেন। তো এখানে আপনাদের জন্য একটা বিশেষ একটা ডিসকাউন্ট দেওয়ার থাকবে যারা আমার ভিডিও দেখে আসবেন, তো 40% ডিসকাউন্ট আপনারা পাবেন, ঠিক আছে। কাজের প্রতি আপনার 40% ডিসকাউন্ট পাবেন, ওনাদের কাছে আসলেই আপনার 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসবেন ধানমন্ডি 32 নম্বর মেট্রো শপিং মলে চলে আসবেন। তো কিভাবে কাজটা করে তো এটা দেখেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Finally আমার হাতের কাজটা দেখতে পাচ্ছেন, খুবই দক্ষতার মাঝে উনি কাজটা করতেছে। তো ওই যে দেখতে পাচ্ছেন মোটামুটি একটা সাইড কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড সাইডটা ধরতেছে। তো আরেকটা ছোট একটা ট্যাটু আছে, ওইটাও ওনারা তুলে দিবে। তো এরকম যারা সুন্দরভাবে কাজ করতে চান একদম মানে প্রাইভেসিভাবে ওনাদের কাছে চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের যে ওই মানে বর্তমান যে অবস্থাটা, তো আশা করি মোটামুটি এই স্টেপে আর বাকি যেই অংশগুলো আছে ওইগুলো চলে যাবে। তো আমরা চলে আসবো অবশ্যই তারেকিংয়ের কাছে 40% ডিসকাউন্ট নিতে। তো যারা 40% ডিসকাউন্টে উঠাতে চান, যে দেখা গেছে অনেকের টাকা অনেক বেশি অ্যামাউন্ট, তো বেশি অ্যামাউন্টের জন্যই আপনাদের জন্য এই অফারটা 40% ডিসকাউন্টে নিয়ে আসতেছে।
করে আমাদের সাথে যোগাযোগ করেছেন, thank you so much.
দেখছেন খুব।
আর আপনাদের জন্য কিন্তু 40% ডিসকাউন্ট অবশ্যই চলতেছে এখন।
ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।